ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জয় জয়কার সব দিকেই, তবে অনেকটা আড়ালেই যেন পড়ে গেছেন নুসরাত তাবাসসুম। কোটা সংস্কার কিংবা শেখ হাসিনার পতনে তার অবদানও ফেলে দেওয়ার মতো নয়। তবে সার্জিস, নাহিদ, হাসনাতদের মতো তাকে ঘিরে এত আলাপ নেই সোশ্যাল মিডিয়ায়। মেয়ে বলে কি আড়ালে থেকে গেলেন নুসরাত, এমন প্রশ্ন অনেকের মনে। আন্দোলনকালীন সময়ে নুসরাতকেও যেতে হয় ডিবি হেফাজতে, তিনিও করেছেন অনশন, যথেষ্ট ত্যাগ স্বীকার করতে হয়েছে তাকেও। তাই তিনিও বাকিদের মতো সম্মান ডিজার্ভ করেন। তাকে ঘিরেও খানিকটা আলাপ হওয়াটা উচিত। তার নাম, তার কাজ, তার সাহসকে মনে রাখা উচিত এই প্রজন্মের তরুণ তরুণীদের। যে বিজয় এসেছে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম পথপ্রদর্শক ছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম, যার গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাগোয়ান গ্রামে, আর পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কোটা সংস্কারের দাবিতে সবাই যখন নেমেছে রাজপথে, তখন নির্ভীক চিত্তে সবাইকে অনুপ্রেরণা জুগিয়েছে ও এগিয়ে নিয়েছেন নুসরাত। সেই নুসরাতের গল্প জানাবো আমাদের বিশেষ এই প্রতিবেদনে। কিভাবে আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন তিনি, কতটা অবদান রেখেছেন শিক্ষার্থীদের বিজয়, জানাবো বিস্তারিত। সম্প্রতি ছাত্র গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে বিপুল ক্ষমতার অধিকারী আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আন্দোলনের পাঁচ সপ্তাহের মাথায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে সূচিত হয়েছে আরেক অধ্যায়। ছাত্র আন্দোলন যে যুগে যুগে শক্তিশালী, ছাত্ররা যে পারে অধিকার আদায় করতে, ন্যায়ের পথে চলে বিজয় ছিনিয়ে আনতে, তা আরো একবার দেখিয়ে দিয়েছে এদেশের শিক্ষার্থীরা। বিজয় উল্লাসে মেতেছে দেশের ছাত্র সমাজ থেকে সাধারণ জনতা। বাংলাদেশের বুকে রচিত হয়েছে নতুন এক ইতিহাস, যে ইতিহাসে বিশেষভাবে অবদান রেখেছেন বেশ কিছু সমন্বয়ক, যাদের সুন্দর নেতৃত্বে পরিচালিত হয়েছে এই আন্দোলন, যাদের ডাকে এগিয়ে গেছে তরুণ প্রজন্ম, যাদের কল্যাণে আন্দোলন পেয়েছে চূড়ান্ত সফলতা। এসব সমন্বয়কদের মধ্যে রীতিমতো ভাইরাল হয়ে গেছেন সার্জিস আলম। ব্যাপক আলোচনায় আছেন নাহিদ, হাসনাত, রিফাতেরা। তবে একজনকে যেন ভুলতেই বসেছেন অনেকে, তিনি অবশ্য ছাত্র নয়, ছাত্রী। আর মেয়েরা কি না পারে সেটাই দেখিয়ে দিয়েছেন তিনি। তার নাম নুসরাত তাবাসসুম, যিনি ছিলেন অন্যতম গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক। বাকিদের মতো তার অবদানও কোনো অংশেই কম নয় এই বিজয়। মনে আছে ডিবি অফিসে জোর করে নেওয়া সেই বিবৃতির কথা? সেদিনের সেই ছয় সমন্বয়কদের মধ্যে ডান পাশে কোনায় তিনিও ছিলেন, এখনো যেন আছেন কোনাতেই। তাকে ঘিরে অত আলাপ নেই, পোস্ট নেই, তবে তার কৃতিত্বও তো কম নয়। তাকে তাই কোনা থেকে সরিয়ে বাকিদের মতো সামনে বা মধ্যে আনা উচিত, তার ব্যাপারেও প্রশংসা করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুম, সেখানে শামসুন নাহার হলের সমন্বয়ক ছিলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একজন হওয়ায় তাকে ডিবি পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ ওঠে আঠাশ জুলাই তারিখে। জানা যায়, মিরপুরের একটি বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়। ডিবি অফিসে বত্রিশ ঘন্টা অনশনে থাকা সমন্বয়কদের একজন এই নুসরাত তাবাসসুম। পুরো আন্দোলনে যার ভূমিকা ছিল সক্রিয়। নুসরাতের ব্যাপারে সম্প্রতি কথা বলেছেন তার বাবা আব্দুল হালিম, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক। আব্দুল হালিমের বাড়ি কুষ্টিয়া দৌলতপুর উপজেলার বাগোয়ান গ্রামে। স্থানীয় কেসিবিএন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি। নিজের মেয়ের জন্য ধকল পোহাতে হয়েছে তাকেও। চিন্তায় কাটিয়েছেন ডিবি হেফাজতের দিনগুলোতে। নুসরাতের ব্যাপারে তার বাবা বলেন, আমার খুব আদরের মেয়ে নুসরাত। এক ছেলে ও এক মেয়ের মধ্যে মেয়েটি বড়। গ্রামের স্কুলে পড়েছে। গ্রামের কলেজে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার শেষ বর্ষে অধ্যয়নরত সে। আন্দোলনে বিজয় লাভের পর বাকিদের যেভাবে সবাই মাথায় তুলে রেখেছে, সেখানে নুসরাতকে নিয়ে আলাপ খুব একটা চোখে পড়েনি কারো। নুসরাতও সম্মান ও ফোকাস পুরোপুরি ডিজার্ভ করে। এই মানুষটির প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তার এই ঝুঁকি নেওয়ার সাহসী মনোভাব ও প্রতিবাদী কণ্ঠস্বর লেখা থাকবে ইতিহাসের পাতায়। শিক্ষার্থীদের সফলতার গল্পে নুসরাতও একজন পথপ্রদর্শক।